জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের ও তার স্ত্রী শেরিফা কাদের
কে গ্রেফতার করেছে Police Bureau of Investigation PBI. Rangpur PBI এর ভারপ্রাপ্ত কর্মকর্তা ABM Zakir Hossain জানিয়েছেন, তাদের পিবিআই এর কাছে হস্তান্তর করা হয়েছে।
জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের ও তার স্ত্রীর বিরুদ্ধে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান করছে দুদক। অনুসন্ধানে উঠে আসে জিএম কাদের ও তার পরিবারের সদস্যদের নামে দেশে বিদেশে অবৈধভাবে অর্জিত স্থাবর অস্থাবর সম্পদ রয়েছে।
অবৈধ সম্পদ অর্জন ও অর্থ পাচারের অভিযোগ থাকায় জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের ও তার স্ত্রী শেরিফা কাদেরের বিদেশ গমনে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত।
আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিকেও দিল্লিতে পাঠানো হবে, এমনটা জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। জাতীয় পার্টি এবং 14 দলের রাজনীতি নিষিদ্ধে ডান বাম সহ 15টি বেশি রাজনৈতিক দল হাতে হাত রেখে ঐক্যবদ্ধ হয়েছে বলেও জানিয়েছেন তারা।
একসময় ভারতের প্রেসক্রিপশন ছাড়া চলতেন না তিনি। দীর্ঘ এক যুগ পলাতক শেখ হাসিনার ছত্রছায়ায় সংসদে ছিলেন গৃহপালিত প্রধান বিরোধী দলের নেতা হয়ে। নানা সময়ে তার বক্তব্যে উঠে আসে দিল্লির প্রেসক্রিপশনে দল চালানোর আভাস। জালিয়াতি করে জাতীয় পার্টির চেয়ারম্যান পদ বাগিয়ে নেয়ার অভিযোগও আছে তার বিরুদ্ধে। আওয়ামী লীগের স্বৈরশাসনের ছত্রছায়ায় নিজের মতো করে আরেক সাম্রাজ্য গড়ে তুলেছিলেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। দলে পদ বাণিজ্য আর নির্বাচনের সময় মনোনয়ন বাণিজ্য করেই দুহাত ভরে কামিয়েছেন টাকা। তবে কথায় আছে, পাপ পাপকেও ছাড়ে না।
আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিকেও দিল্লিতে পাঠানো হবে।
দর্শক, জাতীয় পার্টিকে দিল্লিতে পাঠিয়ে দেওয়া সময়ের দাবি হয়ে উঠেছে, কারণ এই জাতীয় বেইমানরা দীর্ঘ 16 থেকে 17 বছর পর্যন্ত ভারতের প্রেসক্রিপশনে এদেশের রাজনীতি করে আসছে। তারই ধারাবাহিকতায় যখন জুলাই গণ অভ্যুত্থানে এদেশের হাজারো ছাত্র জনতা জীবন দিয়ে রক্ত দিয়ে এদেশকে স্বাধীন করেছেন এবং আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীরা ভারতে পালিয়ে আছেন তাদের পরামর্শে তাদের প্রেসক্রিপশনে এদেশে আবারও রাজনীতি করার ষড়যন্ত্র করে আসছেন এই জাতীয় পার্টিরা। এবং এই জাতীয় পার্টিরা এদেশের বিরুদ্ধে, এদেশের মানুষের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করেই যাচ্ছেন। সে কারণেই মূলত এদেশের সর্বস্তরের জনগণ এবং সর্বস্তরের রাজনীতির নেতাকর্মীরা তাদের বিরুদ্ধে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন এবং তাদেরকে বয়কট ও বহিষ্কার করার দাবি জানিয়েছেন। দর্শক, ইতিমধ্যেই দুদকের বিশেষ এক অভিযানে দুর্নীতি মামলায় হাতে নাতে ধরা পড়েছেন এই জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের এবং তার স্ত্রী। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি দুদকের বিশেষ অভিযানে দুর্নীতি মামলায় হাতে নাতে ধরা পড়েছেন জিএম কাদের এবং তার স্ত্রী, সেটা আমরা দেখব। সেটা দেখার আগে প্রথমেই দেখে আসি তাদের বিরুদ্ধে কি কি অভিযোগ রয়েছে, সেটা আমরা দেখব, এরপরে পুরো বিষয়টি দেখব।
ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দীর্ঘ এক যুগ পলাতক শেখ হাসিনার ছত্রছায়ায় সংসদে ছিলেন গৃহপালিত প্রধান বিরোধী দলের নেতা হয়ে। নানা সময়ে তার বক্তব্যে উঠে আসে দিল্লির প্রেসক্রিপশনে দল চালানোর আভাস। জালিয়াতি করে জাতীয় পার্টির চেয়ারম্যান পদ বাগিয়ে নেয়ার অভিযোগও আছে তার বিরুদ্ধে। আওয়ামী লীগের স্বৈরশাসনের ছত্রছায়ায় নিজের মতো করে আরেক সাম্রাজ্য গড়ে তুলেছিলেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। দলে পদ বাণিজ্য আর নির্বাচনের সময় মনোনয়ন বাণিজ্য করেই দুহাত ভরে কামিয়েছেন টাকা। তবে কথায় আছে, পাপ পাপকেও ছাড়ে না, হলেও তাই। ফ্যাসিবাদী আওয়ামী সরকারের আমলে পাতানো নির্বাচনে অংশগ্রহণ, মন্ত্রিত্ব, আসন ভাগাভাগি সব ক্ষেত্রেই জিএম কাদেরের দল সক্রিয়ভাবে অংশ নিয়েছে। নির্বাচনে যাবেন কিনা এ নিয়ে নানা সময় দোলাচল দেখালেও পরজীবীর মতো সব জায়গাতেই ছিল তাদের সক্রিয় উপস্থিতি এবং আওয়ামী প্রেম। আওয়ামী সরকারের কোলেপিঠে থাকা দলটি বর্তমানে ভঙ্গুর দশায় পড়েছে, দেখা দিয়েছে বিভক্তি। এরই মাঝে দুর্নীতি দমন কমিশন দুদকের অনুসন্ধানে উঠে এসেছে জিএম কাদেরের নানা অপকর্ম। ক্ষমতার অপব্যবহার, মনোনয়ন বাণিজ্য এবং জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে জিএম কাদেরের বিরুদ্ধে। দুদকের অভিযোগে আছে, ২০১৮ সালের একাদশ সংসদ নির্বাচনের পর সংরক্ষিত নারী আসনে জাতীয় পার্টির দলীয় মনোনয়ন দিতে ১৮ কোটি ১০ লাখ টাকার ঘুষ লেনদেন হয়, যার মূল সুবিধাভোগী ছিলেন তৎকালীন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জিএম কাদের। চুক্তি অনুযায়ী অর্থ পরিশোধ না করায় অধ্যাপক মাসুদা এম রশিদ চৌধুরীকে দলীয় পদ থেকে সাময়িক বরখাস্ত করে তার বদলে শেরিফা কাদেরকে বসিয়ে বানানো হয় সংসদ সদস্য। দলীয় পদ বাণিজ্য ও মনোনয়ন বাণিজ্যের মাধ্যমে হাতিয়ে নেয়া বিপুল অর্থ বিদেশে পাচারের অভিযোগও উঠেছে জিএম কাদেরের বিরুদ্ধে। দুদক বলে, জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটি ৩০১ সদস্য বিশিষ্ট হলেও ৬০০ থেকে ৬৫০ সদস্যে সম্প্রসারিত করা হয়েছে, যা পদ বাণিজ্যের প্রমাণ। ক্ষমতার অপব্যবহার করে বিপুল সম্পদ অর্জনের অভিযোগে বর্তমানে জিএম কাদের ও তার স্ত্রীর বিরুদ্ধে বড় পরিসরে তদন্ত করছে দুদক।
দুদকের অভিযোগে বলা হয়েছে, ২০১৮ সালের নির্বাচনের পর সংরক্ষিত নারী আসনে দলীয় মনোনয়ন দিতে ১৮ কোটি ১০ লাখ টাকার ঘুষ নেওয়া হয়। এর মূল সুবিধাভোগী ছিলেন জাপার তৎকালীন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জিএম কাদের। চুক্তি অনুযায়ী অর্থ পরিশোধ না করায় অধ্যাপক মাসুদা এম রশিদ চৌধুরীকে দলীয় পদ থেকে সাময়িক বরখাস্ত করা হয়। মাসুদার জায়গায় জিএম কাদেরের স্ত্রী শরীফা কাদের সংসদ সদস্য হন। অভিযোগে আরও বলা হয়েছে, জিএম কাদের জালিয়াতির মাধ্যমে জাতীয় পার্টির চেয়ারম্যান হন এবং দলীয় পদ বাণিজ্য ও মনোনয়ন বাণিজ্যের মাধ্যমে বিপুল অর্থ সংগ্রহ করেন, যা পরে বিদেশে পাচার করা হয়। জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটি ৩০১ সদস্য বিশিষ্ট হলেও বর্তমানে ৬০০ থেকে ৬৫০ জনকে অন্তর্ভুক্ত করা হয়েছে, যা পদ বাণিজ্যের প্রমাণ। ২০২৪ সালে দ্বাদশ জাতীয় নির্বাচনে দাখিল করা হলফনামা অনুযায়ী জিএম কাদেরের নামে নগদ ৪৯,৮৮,০০০ টাকা, ব্যাংকে ৩৫,৯৫,০০০ টাকা এবং ৮৪,৯৮,০০০ টাকা মূল্যের একটি গাড়ি আছে। আর তার স্ত্রী শেরিফা কাদেরের নামে নগদ ৫৯,৫৯,০০০ টাকা, ব্যাংকে ২৮,০৯,০০০ টাকা এবং ৮০ লাখ টাকা মূল্যের তারও একটি গাড়ি আছে। তার স্থাবর সম্পদের মধ্যে লালমনিরহাট, ঢাকায় জমি ও ফ্ল্যাট আছে। ১৯৯৬ সালে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন জিএম কাদের। জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা হিসাবেও দায়িত্ব পালন করেছেন। ২০০৯ থেকে ২০১৪ সাল পর্যন্ত বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় ও বাণিজ্য মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন।
জিএম কাদের প্রকাশ্যে স্বীকার করেছিলেন, ভারতের সঙ্গে অনেক কথা হয়েছে, তবে দিল্লির অনুমতি ছাড়া তা বলা যাবে না। এ বক্তব্যই প্রমাণ করে জাতীয় পার্টির রাজনৈতিক নিয়ন্ত্রণ আসলে ঢাকায় নয়, দিল্লিতেই। দীর্ঘ এক যুগ ধরে শেখ হাসিনার ছত্রছায়ায় সংসদে গৃহপালিত বিরোধী দল হিসেবে দলটি সুবিধা ভোগ করেছে। মন্ত্রিত্ব, আসন ভাগাভাগি থেকে শুরু করে পাতানো নির্বাচন সবখানেই জাপার অংশগ্রহণ ছিল প্রকাশ্যে। বিগত ১৬ বছরে আওয়ামী লীগ গুম, খুন, লুটপাট ও অর্থ পাচারে জড়িয়ে পড়লেও দিল্লির আশীর্বাদে টিকে ছিল। অবশেষে জুলাই অভ্যুত্থানে পতিত হয় হাসিনা সরকার। আওয়ামী লীগ এখন জনবিচ্ছিন্ন হয়ে পড়ায় নতুন কৌশলে জাতীয় পার্টিকে সামনে আনার চেষ্টা করছে দিল্লি। নির্বাচনে অংশগ্রহণের জন্য দলটির ভেতরে কৃত্রিম বিরোধ তৈরি করা হচ্ছে। আসন্ন কাউন্সিলে ভারতের পছন্দের ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ ও রুহুল আমিন হাওলাদারকে নেতৃত্বে বসানোর পরিকল্পনা হচ্ছে। এতে বোঝাই যাচ্ছে লাটাই থাকবে সাউথ ব্লকের হাতে, জাপা কেবলমাত্র।
দর্শক, কথায় আছে পাপ কখনো বাপকেও ছাড়ে না। এই জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের আওয়ামী লীগের পক্ষ হয়ে, ভারতের পক্ষ হয়ে এদেশের বিরুদ্ধে, দেশের মানুষের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র জাল বুনিয়ে যাচ্ছেন। তারই ধারাবাহিকতা এবার এই ভিপি নুরের উপরে আক্রমণ করে, হামলা করে তিনি মানুষকে প্রমাণ করে দিয়েছেন যে তিনি এ দেশের বিরুদ্ধে, এদেশের মানুষের বিরুদ্ধে, এদেশের নেতাকর্মীর বিরুদ্ধে তিনি একের পর এক ষড়যন্ত্র করেই যাচ্ছেন। দর্শক, এই জিএম কাদের আওয়ামী লীগের পক্ষ হয়ে, ভারতের পক্ষ হয়ে তিনি এদেশের বিরুদ্ধে যাওয়ার কারণে কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামিয়েছেন এবং তার বিরুদ্ধে কিন্তু অনেক কুকর্ম, দুর্নীতি এবং অন্যায় লুটপাটের অভিযোগ এসেছে। এবং এই জিএম কাদের শুধু একাই নয়, বরং তার স্ত্রীও এই অন্যায় অপরাধমূলক কাজের সাথে সরাসরি জড়িত ছিল, যা ইতিমধ্যেই সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রকাশ পেয়েছে। দর্শক, এই জিএম কাদেরকে এই জাতীয় পার্টি এদের এদেশ থেকে পুরোপুরি বহিষ্কার এবং বয়কট করার দাবি জানিয়েছেন বাংলাদেশের সর্বস্তরের জনগণ এবং সর্বস্তরের নেতাকর্মীরা। এই জিএম কাদের তিনি আওয়ামী লীগের চাইতে কোনো অংশে কম নয়। আওয়ামী লীগরা যেভাবে এদেশে স্বৈরাচার হয়ে উঠেছে, নিরীহ অসহায় মানুষকে জুলুম করেছে, নির্যাতন করেছেন, এই জাতীয় পার্টিরা তারাও হুবাহু এ ধরনের অন্যায় অপরাধমূলক কাজের সাথে সরাসরি জড়িত। এবং এই ভিপি নূরের উপরে আওয়ামী পুলিশ, আওয়ামী সেনাবাহিনী এবং এই জাতীয় পার্টি সকলেই একমত পোষণ করে তাদের মিশন সাকসেস হওয়ার জন্যই তারা এ ধরনের দুর্নীতি অপকর্ম কাজ একের পর এক করেই যাচ্ছে। সুতরাং এই জাতীয় পার্টির সাথে যারা জড়িত আছে, যারা এখনো এদের সাপোর্ট এবং এদের সাফাই করে যাচ্ছে, তাদেরকেও অতি দ্রুত আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দাবি জানিয়েছেন বাংলাদেশের সকল জনগণ। এবং এই জাতীয় পার্টি জিএম কাদেরের সর্বোচ্চ শাস্তি এটা দাবি করেছেন বাংলাদেশের সকল রাজনৈতিক দল এবং এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ এবং বয়কট করার দাবি জানিয়েছেন সকলেই। দর্শক, এই জাতীয় পার্টির সাথে যারা সরাসরি জড়িত আছে এদের অনেকেরই ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে এবং যারা এখনো ধরাছোঁয়ার বাইরে রয়েছে তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে এরপরে সর্বোচ্চ শাস্তি এবং এদের এই দলকে চিরতরে মুছে দেওয়া এবং তাদের সব ধরনের ষড়যন্ত্র মানুষের সামনে দিবালোকে প্রকাশ্যে ফাঁস করে দেওয়ার একান্ত দাবি বাংলাদেশের সকল মানুষের। দর্শক, এ বিষয়ের কোনো মতামত থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। এই জাতীয় পার্টি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে সেটা আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আমাদের এই নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, লাইক করুন, পাশে থাকুন। ধন্যবাদ।